Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পূর্ণিমা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিসের জন্য সেটা দেখতে হলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর আজকে এখন যাচ্ছি মন্দিরে। হঠাৎ কেন মন্দিরে যাচ্ছি আজকে আর সেটা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো। আর আজকে যাচ্ছি, আজকে হচ্ছে খুব বড় একটা স্পেশাল দিন মানে আমার জন্য। আর তারপরে ভিডিওটা দেখবে, দেখতে দেখতে একটা বড় একটা সারপ্রাইজও আছে ভিডিওর মধ্যে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেউ কোথাও স্কিপ করো না। ও আর একটা কথা বলছি, যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বুঝলি?
এই দেখুন, আমরা পুজো করা হয়ে গেছে আমাদের। এই হিরোটাকে কেউ চেনেন? এই দেখুন হিরোটা আজকে খুব মুডে আছে। আর কেন আছে সেটা তোমাদেরকে পরে বলবো, আর কেন মন্দিরে এসেছিলাম সেটাও বলবো তোমাদের। তো পুজো করা হয়ে গেছে, এই যে বাড়ি যাচ্ছি। আগে বাবা পুজো করে গেছে, তারপরে আমরা আবার একটু আসলাম পুজো টুজো করতে। চলো বাড়ি গিয়ে কথা। সুন্দর সূর্যমুখী ফুটেছে, আমার দারুণ লাগছে ফুলটা। রান্নাঘরে যার যেটা কাজ সেটা শুরু হয়ে গেছে। এই যে রান্নাঘরে চলে এসেছি। আর বেশি কিছু রান্না আজকে হবে না। আর ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, আরও আর একবার বলছি, ভিডিওটা পুরোটা দেখবে। আর ভিডিওর মধ্যে একটা বড় একটা সারপ্রাইজ আছে সবার জন্য। তো চলো রান্না বান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। এই দেখুন রান্নাঘরে কুক পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এখন এনি চলে এসেছেন রান্না করতে। এই যে মাংস রান্না করছেন। আজকে তোমাদেরকে বললাম না, আজকে একটা খুব বড় স্পেশাল দিন, তোমাদেরকে বলিনি, বলবো সেটা সেটা এখন বলা যাবে না, সারপ্রাইজ সবার কাছে, ধামাকাদার একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ? সারপ্রাইজের কি আছে?
নেই
প্রত্যেক মানুষের জীবনেই আসে।
আসে, আমার কাছে তো অনেক বড়।
তোমারও এসছে।
তো এই দেখো আমাদের দুপুরের খাবার রেডি, আলু পোস্ত, মাংস, ডাল, বাঁধাকপি, ডিম সেদ্ধ, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। আজকে স্পেশাল কিছু হয়েছে, মানে তেমন কিছু হয়নি, এই যেটুকু যা করতে পেরেছি এনার জন্য আজকে। এনার তো আজকে খুব বড় একটা স্পেশাল দিন। তো এই যে এই যে দেখো আমরা একটু বেরিয়েছি বাইরে, আর বেরোনোর অনেকক্ষণ আগে কথা ছিল, কিন্তু কি এই যে বলে না কপালে নেই কি ঠকঠকালে হবে কি, সেই দশাটা আমাদের হয়েছে। আর দুপুরবেলায় তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম যে না আজকে একটু বেরোবো ঘুরতে, সেটা আর হলো না। এত ঝড় বৃষ্টি শুরু হলো, ভাগ্যিস এখন একটু কমেছে। এখনো দেখতেই পাচ্ছ মাটিটা একটু ভিজে আছে, এই যে জল জমে আছে সামনে। তো ঝড় বৃষ্টির জন্য আর কি যাব। দুপুরবেলাটা গরম পড়েছিল, এখন আবার ঠান্ডা লাগছে, জন্য চাদরটা নিয়েছি। তো আমি বললাম না আজকে যখন বলেছি তো যাবো তো যাবো। আর বৃষ্টি পেয়ে দুজনা সেই ঘুম দিয়ে দিয়েছি। তারপরে একবার উঠে দেখছি এত বেজে গেছে, আমি না যাবো। তারপরে এই দেখো রেগে রেগে আছে, রাখলে করার কিছু নেই, তাকাও দেখেছো, রাগলে করার কিছু নেই। আমি যখন বলেছি আজকে যাবো তো যাবো, যাবো একটু দেখি। আর বলো না, দুদিন ধরে ধরে বাজারে যাচ্ছি একটু ফুচকা খাবো, সেটাও হচ্ছে না। কপালে নেই বললে না, কপালে ঘি নেই, ঠকঠকালে কি আর হবে সেরকমই। দুদিন ঘুরে যাচ্ছি ফুচকার দোকান বসে না, যেহেতু হ্যাঁ বিয়ের সিজন তো ওই জন্য মনে হয় বসছে না, সব বুকিং হয়ে গেছে। তো চলো দেখা যাক আজকে কি পাওয়া যায়। পেলাম তো আমি ফুচকা খাবো না, জল ফুচকা, তো আমি পাপড়ি চাট খাবো এক প্লেট, ওটাই অর্ডার দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো চলে গেছে। এই যে চলে এসছি ফাইনালি, আজকে গিয়ে একটু ফুচকাটা খেতে পারলাম। দুদিন গিয়ে ফিরে এসেছিলাম, আর সত্যি আমি ফুচকা অতটা ভালো খাই না, ওই জন্য এক প্লেট চাট নিয়ে খেয়ে নিলাম। হ্যাঁ ফুচকাটা আমার অতটা ভালো লাগে, আর যেহেতু আমার তেঁতুল জলটা খাওয়া বারণ আছে, ওষুধ খাচ্ছি ওই জন্য।
তো আজকে হচ্ছে আমি আজকে খুবই খুশি। আর ওর আজকে মানে আবির এখন ঘরে নেই, বাইরে গেল আমাকে উপরে দিয়ে, ঠিক আছে। তা তোমাদের কাছে একটা কথা বলছি, আজকে হচ্ছে ওর জন্মদিন, আজকে ওর বার্থডে। তো আমি একটা কালকে গিয়ে গিফট কিনে নিয়ে এসেছি, ও জানে না, ঠিক আছে। তো এখন ঘরে আসবে, ওকে আমি গিফটটা দেবো। এবার গিফটের মধ্যে কী আছে সেটা দেখবে, আশা করি ওর ভালো লাগবে গিফটটা পেয়ে। তো চলো দেখা যাক কি গিফট। ও তোমাদেরকে দেখাচ্ছি, আমি গিফটটা লুকিয়ে রেখেছি। আর এই যে গিফটটা, এই দেখো, এবার ও আসলে দেবো, এখানে থাক। পুতুলটা কি সুন্দর বসে আছে দেখো। ঠিক আছে, এখন উপরে আসবে, কথা বলছে, আওয়াজটা পাচ্ছ। আমি এখন ওকে গিফটটা দিয়ে দিই। তো দাঁড়াও, আমি গিফটটা নিয়ে আসি। হ্যাঁ শোনো শোনো, আসছে, দেখে আস। ওই কি গো, তোমাকে আমি ডাকছি কখন থেকে।
ডাকলে হবে? মানুষ পেচ্ছাপ তো করে, মানুষের ভিতর থেকে তো পেচ্ছাপ পায়খানা বার করে না, সেটাও বার করবেন না, শুধু ডাকলেই হবে।
বাথরুমে এতক্ষণ লাগে তোমার? কি করছিলে বাথরুমে গিয়ে গল্প করছিলে?
হ্যাঁ, একটা মেয়ে এসেছিল, গল্প করছিল।
শোনো শোনো, এদিকে এসে এদিকে এসে এদিকে এসে, টিভি দেখো না, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। এই চোখটা, চোখ খুলবে না কিন্তু, ঠিক আছে? চোখ
কিসের জন্য মাথা খারাপ করছিস?
দাঁড়া,
আর দেখ, এই শালা যত নষ্টের গোড়া,
ঠিক আছে, চোখটা বন্ধ করো।
চোখ কিসের জন্য বন্ধ করতে চাইছিস?
করবি তো? আমার দিব্যি চোখ বন্ধ কর, আমার দিব্যি তো মনে।
ইস, টাইম হয়ে গেছে।
চোখটা বন্ধ কর, আমার দিব্যি দিচ্ছি, চোখ বন্ধ কর।
এই সেই ভিডিওটা ফেলে দিয়েছি তো।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে, ও আমার হ্যাপি বার্থডে। আচ্ছা, তুই কি দিলি আমাকে?
গিফট আমার তরফ থেকে। খোলা, খুলে দেখা। হ্যাপি বার্থডে।
না, আসলে কি, এটা পেয়ে আমি খুব খুশি। কি আছে ভিতরে জানি না, সত্যি কথা বলতে জানি না আমি কি ভিতরে আছে, কখন কিনেছে সেটাও জানি না। সবসময় আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে, তো তাই জানি না।
আমি আজকে কিনিনি তো এটা,
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি আছে ভিতরে জানি না, কিন্তু যাই আছে
কালকে কিনেছি, তোমাদেরকে বললাম। ও আমাকে একটা বাজারে দাঁড় করিয়ে আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও, আমি আসছি একটু দরকার। আমি সেই প্যাকেটটা টুকুস করে কিনে নিয়েছি।
সেটা এটা হচ্ছে এটা হচ্ছে যে আমি এটার ভিতরে কি আছে জানি না, সাব ব্যাংক, কিন্তু এই যে দিয়েছে এটার জন্যে আমি ভিতর থেকে বলছি
এদিকে এসব দেখা যাচ্ছে না। এটা আমার পয়সার, আমি ওর কাছ থেকে নিইনি।
খুব খুশি। আমি কি করে বুঝবো বলো কি করে নিয়েছে, আমি থোড়ি বুঝতে পারি, আমারও তো হিসেব টিসেব থাকে না।
খোলো খোলো আগে খোলো।
আর সত্যি জন্মদিনে বাবা মা তো বাবা মা
ও আমাকে অত সুন্দর একটা গিফট করেছে, তা আমি ওকে করবো না বলো?
আমার গিফট করাটা আলাদা ব্যাপার, আমি যেটা করি আমি সেটা সারপ্রাইজ, আর একটা গিফট আছে সেটাও সারপ্রাইজ জানে না, কিন্তু আমি যেটা কাউকে জানি না, হচ্ছে হঠাৎ জানতাম না কিছু, হঠাৎ করে হ্যাঁ মোনা জানতো আরও দিয়েছে, কিন্তু এটা দিয়েছে, এটা খুব খুশি।
তুমি ওটা খোলো, অত কথা না বলে।
কারণ হচ্ছে জন্মদিনে বাবা মা তো আছে আলাদা ব্যাপার, কিন্তু এত বছর বিয়ে হয়েছে মানে কি বলবো,
কোনোদিন গিফট পাইনি তাই সেটাই তো।
ওগুলো বড় ব্যাপার। অত বছর অত বছরের লাইফ আমার, মানে কি বলবো ভাষাটা বুঝতে পারছি না বলবো কি করে, কিন্তু কোনোদিন বউয়ের কাছ থেকে গিফট পাইনি, কিন্তু আজ ফার্স্ট আমার এই বউ আমাকে গিফট, তার মানে ভেবো না আমার দু তিনটে বউ, বুঝলি, হুম, কোনোদিনও গিফট পাইনি।
সে ছাড় না,
তো যেটাই আছে গিফটটা বড় ব্যাপার না, মন থেকে জিনিসটা দেওয়াটা আসল ব্যাপার, সেটাতেই আমি খুশি, সে যেই দেয়। তো আমি খুব খুশি হয়েছি। খুলে দেখা যাক কি আছে, কারণ আমি কি বলবো,
না আমিই খুলি, তো খুলতে এত দেরি হচ্ছে, মানে খুলতেই পারছে না।
ও লেগ পিস কেটেছে, লেগ জিজ্ঞেস করছি।
লেগ পিস আসে,
হুম
কই আছে?
লেগ পিস আছে তো
হুম আটটার মধ্যে খেলে নেবো। হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে এতক্ষণে বললি, এইখানটায় সামনেটাতে বল, এইদিকে বল, এইদিকে বল, এইদিকে বল, এই সর সানি হ্যাপি বার্থডে বলে বল, হ্যাপি এইটাকে তুলে বলার কি আছে,
হ্যাঁ লক হ্যাপি বার্থডে তুই। না না,
বডি দেখাচ্ছ,
বল happy birthday to you.
Happy birthday তুই।
ঠিকই বলেছে তো।
এখানে দাঁড়া।
না যাবো।
এই দেখো সানি বুড়া, সানি বুড়া আমার থেকে বড় হয়ে গেছে, দেখো দেখো তোমরা, এখানে তোমার ক্যামেরা দেখাচ্ছে, আমার এখানে দেখাচ্ছে, আমার থেকে লম্বা হয়ে গেছে। আর এতক্ষণ আজকে বিয়ে করছিল, পুরো লভ্য চস্য খেয়ে এসছে একেবারে, মুখটা বন্ধ কর। এবার ওর খাবার টাইম হয়ে গেছে, ওর মাম্মি ওর জন্য মাংস রান্না করে রেখেছে। এবার বলছে লেগ পিস আছে, আমি বললাম হ্যাঁ আছে, তো লেগ পিস খেয়ে নেবে রাত্রিবেলা। আর কি খাবি, রুটি?
হুম
এই দেখো নাও,
কটা রুটি খাবি?
দুটো।
দুটো রুটি, বাবা দুটো, বাবা
হুম ছাড়া যাবো, আমি আছি সাথে থেকে।
দেখি সরো, নাও এবার তুমি খোলো, আমি বাদ বাকিটা খুলবো না।
বাবা আমি টর্চটা নিয়ে আসবো।
না
ও সাথে
ও ছিঁড়ে দাও না, কি খাপের মধ্যে করে দিয়েছে।
এই দেখো সানির মতন একটা ঘড়ি পেয়েছি মামির কাছ থেকে। এই দেখো, তোর ঘড়ি নাই
আমার কই করে নাই।
দাও আমি পরিয়ে দিচ্ছি।
তো? যেগুলো আমি জীবনে পরি না, যেগুলো আমি জীবনে পরি না, এই আমার এত সাজগুজ, এত আমি ইয়ে জীবনে পরতাম না, এই এর কাপড়ে পরে আমার করতে হচ্ছে।
গিফটটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে?
এত স্টাইল জীবনে আমার দেখো না কোনোদিনও, কেউ দেখেনি আজ পর্যন্ত।
আমি পরিয়ে দিই,
হ্যাঁ ওই জন্যই বলছে আমাকে একদিন, কাল থেকে না দুদিন থেকে বলছে যে আমি একটা তোমাকে সারপ্রাইজ দেবো, সেটা হাঁকতে মুততে যেখানে তুমি যাবে সব সময় পরে থাকবে।
দাও। এটা সবসময় আমি বলেছি সবসময় কাছে রাখতে, শুধু স্নান করার সময়। দাও হাতটা দাও, দাও,
এখন চেঞ্জ হয়ে গেল দেখলে। হ্যাঁ এখন বলেছিল কি, এখন বলেছিল কি যে তুমি যখন পায়খানা যাবে পেচ্ছাপ যাবে সবসময় ঘড়িটা পরে থাকবে। আমি এই ঘড়ি একটা জিনিস দেবো সেটা পরে থাকবে। তো এখন বলছি ঘড়ি, তো কি ভাগ্য কি কপাল।
দেখিয়ে দাও কেমন হয়েছে।
দেখো ঘড়িটা ভালো ফিটিংও হয়েছে আমার, জানে কি জানে কি জানে করেছে।
হ্যাপি বার্থডে সোনটা।
হ্যাঁ এই ফোনটাটাই আসল জিনিস বলতো।
বাবা নিয়ে এলো।
হ্যাঁ কিন্তু এটা ভালো ফিটিং হয়েছে।
হাতে আছে।
আর এত স্টাইল আমার চলে না, কিনাই কিনাই থাকবে, আলমারির ভিতর ঢুকানো থাকবে, আমি পরি না এসব জিনিস।
কি
না পরি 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 পরতেই হবে বললাম।
আমি তোমাকে বলেছি সবসময় পরে থাকবে এটা। এটা হচ্ছে তোমার স্মৃতি। আমি যদি মরে টরে যাই কোথাও, যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন এইটা মনে করবে। আর ঘড়িটা এটা আমাকে দিয়েছিল। তো চলো বেশি বক বক করবো না। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, সারপ্রাইজটা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নতুন যারা আমার চ্যানেলটিকে দেখছো কি ভিডিও দেখছো, তারা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো তোমরা।
আর আমি বলেছিলাম আমি বলেছিলাম যে আমি শর্টস করবো না কোনো এরকম, এর জন্যই করতে হয় যেন বলেছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু আজকে আমার জন্মদিন, তাই সকালে পুজো টুজো দিতে গেছিলাম, ও গেছিলো সঙ্গে নিয়ে সকাল মন্দির করেছিলাম।
ওই জন্য সকাল থেকে তোমাদেরকে কিছু বলিনি, বললাম যে তোমাদের কাছে একটা সারপ্রাইজ আছে।
তো
তা এটাই হচ্ছে আমার সারপ্রাইজ। এটা হচ্ছে আমার সব থেকে বড় একটা সারপ্রাইজ। আর নিজের থেকে যদি পাঁচ টাকারও কিছু কাউকে গিফট দেওয়া যায়, সেটাও মানে নিজের অন্তর থেকে, সেটাও একটা খুশি খুশি লাগে। তো চলো,
কিন্তু কিন্তু আসতেই হলো, যেহেতু আজকে আমার জন্মদিন, সেই জন্যে কিছু বলবার জন্য আসতেই হলো। আর এটা দিল, তো এটা আমার কাছে খুব কাইন্ড হার্টেড, কী বলবো, এটা আমার খুব কাইন্ড হার্টেড জিনিস সত্যি।
ভিতর থেকে বলছি। আর যারা দেখবে প্লিজ একটা কথাই বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সত্যি লাইক কমেন্ট শেয়ার করবে। আর আর কি, হ্যাঁ, আর যারা নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা ক্লিক করে দেবে।
চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।
আর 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 প্লিজ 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 কেউ খারাপ কমেন্ট করবে না, হ্যাঁ।
তো চলো আজকের মতো সবাইকে, আর বেশি বকবক শুনবে না কেউ।
আর আজকের মতন শেষ।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।